আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে Eid collection Vivek cotton party dress, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Viewers, first of all Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল বডিটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে, তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ করাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বাইন্টের মধ্যে Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকি ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, অনেক ইউনিক অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই আপনারা সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে ডেফিনেটলি চেক করে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে ওনার দুপাশটা কাট ওয়ার্ক করা, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটার তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের IMO WhatsApp নাম্বারে দিয়ে দিবেন। আমাদের আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম সি গ্রিন কালারের মধ্যে, প্রতিটা কালার মানে তিনটা কালার, তিনটা কালার ইউনিক, শ্যামবর্ণা ফর্সা কালো, সব ধরনের স্কিনে যে কোনো এজে যে কোনো আপুদেরকেই ভালো লাগবে। এটা হচ্ছে সি গ্রিন কালার কম্বাইন্টের মধ্যেই হচ্ছে নেকি ডিজাইনটা। আপনারা ফুল বডিটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। ফুল বডিটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজ করা, একদম ইউনিক একটা design. Eid collection, Eid dress, Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে নেকি ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। ওয়াও, অনেক ইউনিক, অনেক সুন্দর একটা cotton dress পেয়ে যাচ্ছেন পার্টি ড্রেসের মধ্যে। এটা গর্জিয়াস কাজ করা আছে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক ডিজাইন অ্যান্ড একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে ড্রেসটা নেওয়ার আগে অবশ্যই দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Vivek cotton party dress, Eid collection, Eid dress, Vivek cotton party dress. Full ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। তার মধ্যে হচ্ছে ওড়নাটা দু পাশটা কিন্তু কাটওয়ার্কের একদম ইউনিক নতুন একটা ডিজাইন করার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, কাটওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। Eid collection, Eid dress, Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তিনটা কালার, তিনটা কালারই অনেক ইউনিক, অনেক সুন্দর। এগুলো শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো এজে, যে কোনো স্কিনে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম ডিফারেন্ট একটা কালেকশন, নতুন একটা কালেকশন বিবেক কটন পার্টি ড্রেসের। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট অলিভের মধ্যে অনেক ইউনিক, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা কালার সোবার। হ্যাঁ, এ হচ্ছে লাইট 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 লেমনের মধ্যে, অলিভের মধ্যে সরি। এ হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা একদম নতুনত্ব একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা একদম গর্জিয়াস পেটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক, একদম নিচের অংশ থেকে আপনারা অবশ্যই হাতার কাপড়টি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক করা, ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স কাজ করা। Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, ওড়নার দুপাশটা কাটওয়ার্কের ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।